সৌদিতে ফের চোখ রাঙাচ্ছে মার্স সংক্রমণ। মধ্যপ্রাচ্য ভিত্তিক এই মহামারীতে মৃত্যুর হার অন্য যে কোনো ভাইরাসের তুলনায় অনেক বেশি। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, নতুন করে এই ভাইরাসে আরো চারজন আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। আক্রান্তের তিনজন সৌদি আরবের রিয়াদ অঞ্চলের বাসিন্দা, অপরজনের বসবাস তাইফ অঞ্চলে। দু হাজার বারো সালে সৌদি আরবে প্রথম ভাইরাসটি দেখা যায়। সেই থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ্বের সাতাশটি দেশে সংক্রমিত মানুষের সংখ্যা প্রায় আড়াই হাজার, যাদের মধ্যে মৃত্যু হয়েছে নয়শো চল্লিশ জনের। অর্থাৎ মার্সে আক্রান্তদের মৃত্যু হার পঁয়ত্রিশ শতাংশেরও বেশি। ভয়ের ব্যাপার হলো, এই সংক্রমণের জন্য এখনো কোনো সঠিক চিকিৎসা বা ভ্যাকসিন নেই। মার্স হলো coronavirus থেকে সৃষ্ট একটি ভাইরাল শ্বাসযন্ত্রের সংক্রমণ। তথ্য অনুযায়ী মানুষ থেকে মানুষ নয়, বরং এই ভাইরাসটি ছড়াচ্ছে উটের থেকে। সর্বশেষ যে ব্যক্তির মৃত্যু হয়েছে তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত একটি উটের সংস্পর্শে ছিলেন। সম্প্রতি সৌদি আরবে যে ব্যক্তির মৃত্যু হয়েছে তিনি সাতান্ন বছর বয়সী একজন স্কুল শিক্ষক। গত উনত্রিশে মার্চ থেকে কাশি, সর্দি, জ্বর এবং শারীরিক ব্যথার কথা তিনি জানিয়েছিলেন চিকিৎসককে। এরপর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসা চলাকালীন উচ্চ রক্তচাপ এবং অন্যান্য শারীরিক সমস্যার কারণে তার মৃত্যু হয়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।